পাখির চোখ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, তাই একের পর এক হেভিওয়েট নেতারা আসছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে ভোট প্রচার করতে। এদিন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের কালীগঞ্জের দেবগ্রাম এলাকায় রোড শো করেন। মিঠুনকে দেখতে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল ব্যাপক। তিনি পলাশিপাড়াতে বক্তব্য রাখেন। পলাশিপাড়াতে রাজবাড়ির রানীমা বললেন, আপনারা আপনাদের বঞ্চিত সমস্ত কিছু ফিরে পাবেন। উল্লেখযোগ্য আর কি বক্তব্য রাখলেন, তার সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আপনারা আপনাদের বঞ্চিত রাইটস ফিরে পাবেন বললেন রানী।
আজকে দেখে যাও।
মাতরম, বন্দে মাতরম। আজকে মিঠুন দা আছেন আমাদের সঙ্গে, আমাকে সাহস যোগাতে এসেছেন, আমার হয়ে প্রচার করতে এসেছেন। তো আপনারা সেইভাবে সাড়া দেবেন তো ভোটের সময়?
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
জোরে বলুন, বিজেপি আসবে তো? এবং সব থেকে বড় কথা, আমরা একটা সুস্থ পরিবেশ সমাজ পাবো তো? তাহলে সেখানে আপনারা দয়া করে আমাকে ভোট দিয়ে মোদিজির হাতটা শক্ত করবেন, তাহলেই বিজেপি এসে আপনাদের যেগুলো বঞ্চিত রাইটস সেইগুলো আপনারা ফিরে পাবেন। এবং পলাশিতে যখন আমি এসেছি তখন আমাকে এই কথাটা বলতেই হবে যে পলাশির যে সুগার মিল, ওটা কিন্তু খোলার চেষ্টা হচ্ছে বা হবে, এবং সেই থেকে জীবিকা অর্জন হবে। মিঠুনদা চলে যাবেন, ওনার ফ্লাইট ধরতে হবে, আমি ওনাকে দিয়ে দিচ্ছি।